আমার কথা শুনবার জন্য আমন্ত্রণ। 17 সেপ্টেম্বর সেনাবাহিনীকে 2 মাসের জন্য ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। অর্থাৎ কমিশনপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হয়েছে। যে ক্ষমতা বলে সেনা কর্মকর্তারা তাদের উপস্থিতিতে অপরাধ সংগঠিত হলে তারা তাৎক্ষণিকভাবে অপরাধীকে গ্রেপ্তার করতে পারবেন অথবা গ্রেপ্তারের নির্দেশ দিতে পারবেন। অর্থাৎ আগামী 2 মাস ফৌজদারি অপরাধের বিভিন্ন ধারা মতে অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবেন সেনাবাহিনীর কর্মকর্তারা। গত 5 আগস্টের পর থেকে মাঠে থাকলেও যেটা কিনা তারা করতে পারেননি। তাই চোখের সামনে বিভিন্ন অপরাধ সংগঠিত হলেও তার বিরুদ্ধে ব্যবস্থা নেবার জন্য পুলিশ বাহিনীর উপর নির্ভর করতে হয়েছিল তাদের। তাহলে মোটা দাগে বলা যায়, বর্তমান পুলিশ বাহিনীর ইচ্ছাকৃত নিষ্ক্রিয়তার বিকল্প হিসেবে সেনাবাহিনীকে এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হলো এবং তথ্য উপদেষ্টা বিষয়টি স্বীকারও করেছেন। তিনি স্পষ্টতই বলেছেন, 2 মাসের মধ্যে পুলিশ বাহিনীকে রিফর্ম করে আবারও শক্তিশালী করে মাঠে ফিরিয়ে নিয়ে আসা হবে। কিন্তু পুলিশ বাহিনীর রিফর্ম কিভাবে করা হবে সেটাই 40 দিনেও দেশবাসীকে জানাতে পারেনি অন্তর্বর্তী সরকার। অথচ বর্তমান প্রেক্ষাপটে পুলিশ বাহিনীকে সক্রিয় করা দরকার ছিল সবার আগে, এবং পুলিশ রিফর্মের কাজটিও খুব বেশি কঠিন ছিল না, কারণ পুলিশ বাহিনীর মাঠ পর্যায়ের সদস্যরা কিন্তু খুব বেশি করাপ্টেড ছিলেন না। তারা কেবল তাদের কর্মকর্তাদের আদেশ পালনে বাধ্য ছিলেন। তারা যেটুকু দুর্নীতি করেছেন তা করতে বাধ্য ছিলেন থানার ওসি থেকে শুরু করে তাদের উপরের লেভেলের কর্মকর্তাদের চাপে। কাজে পুলিশের রিফর্ম যদি দরকার হয়, সেটা থানার ওসি থেকে উপরের লেভেলের কর্মকর্তাদের রিফর্ম করতে হবে। আর ওসি থেকে নিচের লেভেলের যে পুলিশ সদস্যরা আছেন তাদের ক্ষেত্রে রিফর্ম অতটা বেশি দরকার হবে না বলেই মনে হয়। তাদেরকে নিয়ে প্রধান উপদেষ্টা বিভাগীয় পর্যায়ে পুলিশ সম্মেলন করলেই বরং তারা বেশি উজ্জীবিত হবে। তিনি যেভাবে ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ হয়ে দুর্নীতিমুক্ত, সুখী, সমৃদ্ধ নতুন দেশ গড়ার জন্য আহ্বান জানিয়ে যাচ্ছেন, স্বপ্ন দেখিয়ে যাচ্ছেন, ঠিক তেমনিভাবে এই পুলিশ বাহিনীর সাধারণ পুলিশ সদস্যদেরকে ঐক্যবদ্ধভাবে দেশ গড়ার স্বপ্ন দেখাতে হবে।
আমার বিশ্বাস, মাননীয় প্রধান উপদেষ্টাকে কাছে পেলে এই সাধারণ পুলিশ বাহিনী নতুন করে দেশপ্রেমের মন্ত্রে উজ্জীবিত হয়ে নতুন শক্তি নিয়ে মাঠে নামবেন। আর তারা যদি দেশপ্রেম নিয়ে একবার মাঠে নামেন, তাহলে এই দেশ থেকে দুর্নীতি, নেশা, মদ, জুয়া সব অতি দ্রুত নিশ্চিহ্ন হয়ে যাবে। কারণ একমাত্র থানা পুলিশরাই জানেন তার থানার কোন মানুষটি কেমন, কে দুর্নীতি করে, কার ছত্রছায়ায় দুর্নীতি হয়, কারা মাদকের কারবার করে, থানার কোন মানুষটি অবৈধ আয়ের সাথে যুক্ত। কাজে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় অতি দ্রুত বিভাগীয় পর্যায়ে পুলিশ সম্মেলন করে সাধারণ পুলিশ সদস্যদের আপনার স্নেহধন্য কথা শোনান। তাদেরকে তাদের সন্তানের জন্য একটি দুর্নীতিমুক্ত, সুখী, সমৃদ্ধ, সুন্দর দেশ গড়ার স্বপ্ন দেখান। যেভাবে সারা বিশ্বের তরুণ যুব সমাজকে আপনার বক্তৃতার মাধ্যমে উজ্জীবিত করেন, ঠিক সেইভাবে এদেশের পুলিশ সদস্যদের আপনার মোটিভেশনাল বক্তব্য দিয়ে উজ্জীবিত করুন। তা না হলে পুলিশ কর্মকর্তাদের রিফর্ম দিয়ে টেকসই সংস্কার কখনোই হবে না। সংস্কার হতে হবে মাঠ থেকে, সচিবালয় থেকে নয়। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি।